আজকে আপনারা দেখাই অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এনতে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারই নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এনের দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে আমার সামনে যে দেখতেছেন ড্রেসিং টেবিল গুলা, এই ড্রেসিং টেবিলটি কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা দেওয়া, ডেলিভারি পাই যাবেন সারা বাংলাদেশে ফ্রি। এই সামনে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও মাত্র এগারো হাজার। এই যে সিম্পল মডেলের খাট দেখতেছেন, এই খাটটা মাত্র বাইশ হাজার টাকা, দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস, ফোম কাটিং এর ভিতরে। এই যে একটা দেখতেছেন ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলে কিন্তু ছয়টা chair, ten milli temper glass সহ ভিক্টোরিয়া মডেলের এই ডাইনিং সেটটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এই যে একটা খাট দেখতেছেন, এইটা কিন্তু আড়াই ইঞ্চির ভিতরে। এই খাটটা ছয় ফুট বাই সাত ফুট, এই খাটটার দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই নো কিন্তু একটা মুঘল ভিক্টোরিয়া, এই ভিক্টোরিয়া সোফা সেটটা নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা দেওয়ার, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা কিন্তু একবারে এক একটা কাঠ দেয়া এই যে হাতাটা বানানো, পাও দিও ডিজাইন দিও খুব সুন্দর সুন্দর, হাতের বাড়াল দেখ কুবায়া কুবায়া এই যে ডিজাইনটি করছে, এটা দুই চার দিনের পিছিয়ে এক দুই দুই মাস লাগিয়ে যায় একটা এই সোফা সেট তৈরি করতে। যেমন দাম সেরকম কাম, একদম শাড়ি কাঠের ভিতরে এই সোফা সেটটা ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন গিয়া। আর এই যে একটা দেখতেছেন খাট, এটা কিন্তু ফুল বক্স খাট। এই ফুল বক্স খাটটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে সাইড বক্স গুলা দেখতেছেন, এটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি পেয়ে যাবেন গিয়া সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা ওয়ার্ডরোব, এটা কিন্তু সাড়ে চার ফুট বাই সাড়ে পাঁচ ফুট। এই ওয়ার্ডরোবটা এক ইঞ্চির ভিতরে কাজ করা। এই ওয়ার্ডরোবটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এই যে একটা দেখতেছেন চাল মডেলের দুই চাল, এই দুই চাল মডেলের ওয়াল শোকেসটা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা দেখতেছেন যে খাট, সিম্পল মডেলের এই খাটটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আরো খাট আছে, এই যে I love you খাট, লাভ মডেলের এই খাটটা দুই ইঞ্চির ভিতরে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। এই আছে একটা এক কলস কলসি মডেল, এই কলসি মডেলের খাটটাও বাইশ হাজার, ডেলিভারি ফ্রি। এই আবার একটা সূর্য মডেল, এই সূর্য মডেলটাও নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই নয় একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা পাওয়া যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। এটা আলমারি মডেল, দুই পাশে দুইটা বেলকনি আছে। এই যে একটা ওয়াল শোকেস, রাজকীয় মডেলের ওয়াল শোকেসটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এই যে দেখতেছেন একটা খাট ফুল বক্স, এই খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট, এই খাটটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে দেখতেছেন সাইড বক্স, এই এই যে সাইড বক্স গুলা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটা কিন্তু এক ইঞ্চি, এটা সাড়ে চার ফুট বাই ছয় ফুট। এই ওয়ার্ড্রপটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটা এতক্ষণ আমার সাথে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।